বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানের একটি বক্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়। পরে উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি। এবার এ প্রসঙ্গে মুখ খুললেন সাবেক এমপি ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। তিনি নোটিশ প্রত্যাহারের সিদ্ধান্ত জানান। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট দুপুরে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাস দেন গোলাম মাওলা রনি। এরপর রাত সাতটার দিকে আরেকটি স্ট্যাটাস দেন। তার স্ট্যাটাসটি পাঠকদের জন্য হুবহু তুলে দেওয়া হলো। সেখানে তিনি বলেছেন, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তার বিরুদ্ধে ইস্যু করা শোকজের জবাব দিয়েছেন, যা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে এবং বিএনপির জন্য উভয় সংকট, চরম সংকট এবং শাঁখের করাতের মতো পরিস্থিতি তৈরি করেছে। বিশেষ করে পুলিশ হত্যা এবং স্নাইপার রাইফেল দিয়ে ছাত্র জনতা হত্যার বিষয়টি তিনি কৌশলে যাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তা যদি বিএনপি বুঝতে না পারে তবে তাদের কপালে দুর্ভোগ আছে। তিনি আরও বলেন, মাস্টারমাইন্ড এবং ম্যাটিকুলাস ডিজাইনের দায় ফজলুর রহমান পয়েন্ট আউট করে রাষ্ট্রের হাতে যে দলিল তুলে দিলেন, তা যদি বিএনপি সামলাতে না পারে তবে কিয়ামত পর্যন্ত কান্না করেও পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে না। ফজলুর রহমান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং জুলাই বিপ্লবের নেপথ্যের কালো শক্তি হিসেবে যা বলার চেষ্টা করেছেন তা ইতিমধ্যে সারা দেশে ব্যাপক সাড়া ফেলেছে। দুপুরের দিকে গোলাম মাওলা রনি লেখেন, আমি মনে করি এই মুহূর্তে ফজলুর রহমানের বিরুদ্ধে ইস্যু করা শোকজ প্রত্যাহার করা উচিত। তার বিষয়ে তদন্তের জন্য কমিটি করা উচিত। তাকে ভালো না লাগলে সম্মানজনকভাবে বিদায় জানানো উচিত। নয়নতারা নিউজ, ঢাকা।